আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম প্রিয় বড় ভাই শামীম ভাইয়ের কাছে, শাকিল মোহাম্মদ বাজারে। শামীম ভাইকে অনেকে চিনেন, উনি হবিগঞ্জ জেলার মধ্যে মানে অনেকের মধ্যেই একজন। এই ফেসবুক যত সমস্যা আছে সেই সব সমস্যা সমাধানের কারিগর শামীম ভাই। আজকে শামীম ভাইয়ের অফিসে আসলাম আমি এবং আমার বন্ধু জাকির এবং এই বড় ভাই মনির ভাই এবং চাচা জসিম, এই যে আমার আশ্চর্য শামীম ভাই। শামীম ভাই অফিস যখন উদ্বোধন করে তখন আমাকে দাওয়াত দিয়েছিল, এই একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমাকে দাওয়াত দিয়েছিল, আমি আসতে পারি নাই।
ছোট ভাই।
ও, ছোট ভাই হিসেবে, সরি, সরি, ছোট ভাই হিসেবে দাওয়াত দিয়েছিল, কিন্তু আমি আসতে পারি না আমার ব্যস্ততার কারণে। অনেকে আসছে, আমি মিস করছি। আর আমি এ যাবৎকালে আমার নিজের তিন থেকে চারটা পে আউট ঠিক করেছি এবং আমার আশেপাশে এই আরো 10 থেকে 15 জন মানুষের পে আউট জনিত সমস্যা এবং ফেসবুকের অন্যান্য রেস্ট্রিকশন যেগুলো বিষয় আছে এগুলা সমস্যা সমাধান করাইছি ভাই দিয়ে, আলহামদুলিল্লাহ। ভাইয়ের প্রতি অনেক কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমার বন্ধু জাকিরের একটা সমস্যা, পে আউটের সমস্যা আসছি এবং বড় ভাই এই মনির ভাইয়ের পে আউটের সমস্যা, সেজন্য আসলাম এই শামীম ভাইয়ের কাছে। দিয়ে গেলাম আইডিগুলা। এই যে ভাই এখান থেকে এই কাজগুলো করেন, ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন। আর আপনারা যদি আপনাদের ফেসবুক জনিত কোনো সমস্যা যদি হয়, যদি সমস্যার সমাধান করতে চান সহজেই, মানে চিরদিনের জন্য সমস্যার সমাধান করতে চান, তাহলে শাকিল মোহাম্মদ বাজার, চুনারুঘাট শাকিল মোহাম্মদ বাজার, শামীম ভাইয়ের কাছে চলে আসেন। এসকে ডিজিটাল এজেন্সির মাধ্যমে আপনারা কাজগুলো করালে আপনার আজীবন আর কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হবেন না, এটা গ্যারান্টি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা আপনার সামনে গেলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।